বাংলার প্রাচীন রাজধানী গৌড় একসময় যা ছিল সভ্যতা, সংস্কৃতি আর স্থাপত্যের মহামঞ্চ, আজও তার বুকে দাঁড়িয়ে আছে অগণিত নিদর্শন। সেই গৌড়নগরীর বুকে আছে এক ভুলে যাওয়া নাম, খোনিয়া দিঘি মসজিদ। চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে নির্জন পরিবেশে দাঁড়িয়ে আছে এই শত শত বছরের পুরনো স্থাপত্য। একসময় প্রার্থনার ধ্বনি ভেসে আসত এখান থেকে। আজ সেখানে কেবল শোনা যায় বাতাসের শব্দ আর ভাঙা ইটের কণ্ঠ। এই হলো আমাদের যাত্রা, খোনিয়া দিঘি মসজিদের ইতিহাস, রহস্য এবং বর্তমান বিলীয়মান অবস্থা আবিষ্কারের। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দে এই সময়কালে গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী, রাজনৈতিক, সাংস্কৃতিক আর অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। গৌড় শহরের অসংখ্য প্রাসাদ, কেল্লা আর মসজিদ নির্মাণ হয়েছিল। প্রতিটি স্থাপনা যেন আলাদা গল্প বলে। সেই সময়ে এক রাজবিবি, ইতিহাসে যার পরিচয় আজও অস্পষ্ট, তিনি নির্মাণ করেন এই মসজিদ। ধারণা করা হয় 1480 সালের দিকে এর কাজ শুরু হয়। মসজিদের পাশেই ছিল এক বিশাল জলাশয়, যার নামই হল খোনিয়া দিঘি। সেখান থেকেই মসজিদের নামকরণ। এই খোনিয়া দিঘির জল আশেপাশের গ্রামবাসীদের তৃষ্ণা মেটাত। গৌড়ের নগরবাসী বিশ্বাস করত এই জল পবিত্র। কেউ কেউ আবার মনে করতেন মসজিদ আর দিঘির সম্পর্ক আধ্যাত্মিক, যেন ইবাদত আর জীবনের প্রতীক একসাথে মিশে গেছে। খোনিয়া দিঘি মসজিদ দেখতে অনেকটা মালদার চামকাটি মসজিদের মতো, তাই স্থানীয়রা একে চামচিকা মসজিদ নামেও ডাকেন। আবার অনেকেই বলেন রাজবিবি মসজিদ। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। মূল সালাত কোঠা বর্গাকার, 8.53 মিটার ইন্টু 8.53 মিটার। এর উপরে ছিল এক অর্ধগোলাকার গম্বুজ। সামনের দিকের বারান্দায় ছিল তিনটি ছোট গম্বুজ, যা পরে পুনর্নির্মাণ করা হয়।
মসজিদটির বাইরের মাপ প্রায় 18.81 মিটার ইন্টু 12.80 মিটার। ইটের গাঁথুনিতে পোড়ামাটির ফলকে সূক্ষ্ম নকশা খোদাই করা হয়েছিল। প্রস্ফুটিত ফুল, পেঁচানো লতাপাতা এবং জ্যামিতিক নকশা, প্রতিটি ইট যেন ছিল এক একটি শিল্পকর্ম। মসজিদের ভেতরের বড় কামরার সামনে পূর্ব দিকে ছিল একটি প্রশস্ত বারান্দা। আজ তার কেবল ভগ্নাংশ দাঁড়িয়ে আছে। গম্বুজের নিচে দাঁড়ালে বোঝা যায় প্রার্থনার সময় কিভাবে শব্দ প্রতিধ্বনিত হতো। এ যেন শুধু স্থাপত্য নয়, বরং এক শিল্পগান, এক ইতিহাসের সুর। কালের বিবর্তনে গৌর হারিয়ে যায়, রাজধানী সরে যায় অন্যত্র, জনপদ উজাড় হয়ে পড়ে। অতৃপ্ত দিঘি আজও টিকে আছে, কিন্তু মসজিদ হারিয়েছে তার জৌলুস। একসময়ের আধ্যাত্মিক কেন্দ্র আজ দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপে। খোনিয়া দিঘি মসজিদের গম্বুজ ভেঙে পড়েছে, দেয়ালের গায়ে লতাগুলো জড়িয়ে আছে, কারুকাজগুলো ক্ষয়ে গেছে। কেবল একটি গম্বুজ আর ভাঙা দেয়াল ইতিহাসে সাক্ষী হয়ে আছে। স্থানীয়রা এখনও এই স্থানকে সম্মান করেন, কিন্তু সংরক্ষণের অভাবে ধীরে ধীরে এটি বিলীন হয়ে যাচ্ছে। অবহেলা, প্রকৃতির দাপট আর সময়ের আঘাতে গৌড়ের এই কীর্তি হয়তো একদিন পুরোপুরি হারিয়ে যাবে। খোনিয়া দিঘি মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতীক। এক রাজবিবির স্বপ্ন আজও প্রতিটি ইটে লুকিয়ে আছে। কালের গর্ভে হারিয়ে যাওয়া এই মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, আমরা যদি ঐতিহ্যকে সংরক্ষণ না করি, তবে ইতিহাস একদিন নীরব হয়ে যাবে। আজও খোনিয়া দিঘির তীরে দাঁড়ালে মনে হয় প্রাচীন বাংলার মুফতিরা, আলেমরা আর সাধারণ মানুষ প্রার্থনার জন্য জড়ো হচ্ছেন। কিন্তু চোখ খুললেই দেখা যায় ভাঙা দেয়াল, নীরবতা আর হারিয়ে যাওয়া এক সভ্যতার শেষ চিহ্ন। এটাই খোনিয়া দিঘি মসজিদের গল্প, এক হারিয়ে যাওয়া রাজধানীর স্মৃতি, এক বিস্তৃত সভ্যতার নিদর্শন আর আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। এরকম আরও ঐতিহাসিক স্থানের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।